তেরোই এপ্রিল মঙ্গলবার উনিশশো একাত্তর চার দিন ধরে বৃষ্টি শনিবার রাতে কি মুসলধারেই যে হলো রোববার তো দিন ভর একটা না গতকাল সকালের পর বৃষ্টি থামলেও সারা দিন আকাশ মেঘলা ছিল মাঝে মাঝে রোদ দেখা গেছে মাঝে মাঝে এক পশলা বৃষ্টি জামি ছড়া ছিল রোদ হয় বৃষ্টি হয় খ্যাকশিয়ালির বিয়ে হয় কিন্তু আমার মনে পাষাণ ভার এখন সন্ধ্যার পর বৃষ্টি নেই ঘন ঘন মেঘ ডাকছে আর বিদ্যুৎ চমকাচ্ছে বসার ঘরে বসে জানালা দিয়ে তাকিয়ে ভাবছিলাম আমার জীবনেও এতদিনে সত্যি সত্যি দুর্যোগের মেঘ ঘন হয়ে আসছে এই রকম সময়ে করিম এসে ঢুকল ঘরে সামনে সোফায় বসে বলল ফুফু যান এ পাড়ার অনেকেই চলে যাচ্ছে বাড়ি ছেড়ে আপনারা কোথাও যাবেন না কোথায় যাব অন্ধ বুড়ো শ্বশুরকে নিয়ে কেমন করে যাব কিন্তু এপাড়া ছেড়ে লোকে যাচ্ছে কেন এখানে তো কোনো ভয় নেই নেই মানে পেছনে এত কাছে বিশ্ববিদ্যালয়ের হলগুলো হল তো তো সব খালি বিরান যা হবার তা প্রথম হয়ে গেছে জানো বাবুদের বাড়িতে তার মামার বাড়ির সবাই এসে উঠেছে শান্তিনগর থেকে তাই নাকি আমরা তো ভাবছিলাম শান্তিনগরে আমার দুলাভাইয়ের বাসায় যাব। তাহলেই দেখো ভয়টা আসলে মনে শান্তিনগরের মানুষ এলিফ্যান্ট রোডে আসছে মিলিটারির হাত থেকে পালাতে আবার তুমি এলিফ্যান্ট রোড থেকে শান্তিনগরেই যেতে চাচ্ছ নিরাপত্তার কারণে যুক্তিটা বুঝে করিম মাথা নাড়ল খুব দামি কথা বলেছেন আসলে যা কপালে আছে তা হবেই নইলে দেখেন না ঢাকার মানুষ খামোকা জিঞ্জিরায় গেল গুলি খেয়ে মরতে আরও একটা কথা শুনেছেন ফুফুজান নদীতে নাকি প্রচুর লাশ ভেসে যাচ্ছে পেছনে হাত বাঁধা গুলিতে মরা লাশ শিউরে উঠে বললাম রোজই শুনছি করিম যেখানেই যাই এছাড়া আর কোনো কথা নেই কয়েকদিন আগেই শুনলাম ট্রাক ভর্তি করে তুলে নিয়ে যাচ্ছে হাত আর চোখ বেঁধে কত লোকে দেখেছে এখন শুনছি সদরঘাট সোয়ারি ঘাটে নাকি দাঁড়ানো যায় না পচা লাশের দুর্গন্ধে মাছ খাওয়াই বাদ দিয়েছি এজন্যে দশই মে সোমবার উনিশশো বেশ কিছুদিন বাগানের দিকে নজর দেওয়া হয়নি আজ সকালে নাস্তা খাবার পর তাই বাগানে গেলাম বাগানে বেশ কটা হাইব্রিড টি রোজের গাছ আছে এই ধরনের গোলাপ গাছের খুব বেশি যত্ন করতে হয় যা গত দু মাসে হয়নি খুরপি হাতে কাজে লাগার আগে গাছগুলোর দিকে তাকিয়ে দেখলাম মাখনের মতো রঙের পিস অর্থাৎ শান্তি কালচে মেরুন বনি প্রিন্স আর এনা হার্কনেস ফিকে ও গাঢ় বেগুনি রঙের সিমন আর ল্যাভেন্ডার হলুদ বুকানিয়ার আর সাদা পাসকালি বনি প্রিন্সের আধ ফোটা কলিটি এখনো আমার বেডসাইড টেবিলে কালিদানিতে রয়েছে কলি অবশ্য আর নেই ফুটে গেছে এবং প্রায় ঝরে পড়ার অবস্থা পিসের গাছটায় একটা কলি কেবল এসেছে যদিও সারাদেশ থেকে পিস উধাও বাগান করা একটা নেশা এ নেশায় দুঃখ কষ্ট খানিক্ষণ ভুলে থাকা যায় গত কয়েক মাস ধরে নেশাটার কথা ভাববারই অবকাশ পায়নি এখন ভয়ানক বিক্ষিপ্ত মনকে ব্যস্ত রাখার গরজেই বোধ করি নেশাটার কথা আমার মনে পড়েছে বারোই মে বুধবার উনিশশো একাত্তর জামির স্কুল খুলেছে দুই দিন হল সরকার এখন স্কুল কলেজ জোর করে খোলার ব্যবস্থা করছে এক তারিখে প্রাইমারি স্কুল খোলার হুকুম হয়েছে নয় তারিখে মাধ্যমিক স্কুল জামি স্কুলে যাচ্ছে না যাবে না শরীফ আমি রুমি জামি চারজনে বসে আলাপ আলোচনা করে আগেই ঠিক করে রেখেছিলাম স্কুল খুললেও স্কুলে যাওয়া হবে না দেশে কিছুই স্বাভাবিকভাবে চলছে না দেশে এখন যুদ্ধাবস্থা দেশবাসীর ওপর হানাদার পাকিস্তানি জানোয়ারদের চলছে নির্মম নিষ্পেষণের স্টিম রোলার এই অবস্থায় কোনো ছাত্রের উচিত নয় বই খাতা বগলে স্কুলে যাওয়া জামি অবশ্য বাড়িতে পড়াশোনা করছে এবার ও দশম শ্রেণীর ছাত্র রুমি যতদিন আছে ওকে সাহায্য করবে তারপর শরীফ আর আমি যে যতটা পারি জামি তার দু তিনজন বন্ধুর সাথে ঠিক করেছে ওরা একসঙ্গে বসে আলোচনা করে পড়াশোনা করবে এটা বেশ ভালো ব্যবস্থা পড়াও হবে সময়টাও ভালো কাটবে অবরুদ্ধ নিষ্ক্রিয়তায় ওরা হাঁপিয়ে উঠবে না সতেরোই মে সোমবার উনিশশো একাত্তর রেডিও টিভিতে বিখ্যাত ও পদস্থ ব্যক্তিদের ধরে নিয়ে প্রোগ্রাম করিয়েও কর্তাদের তেমন সুবিধা হচ্ছে না বোধ হয় তাই এখন বুদ্ধিজীবী ও শিল্পীদের ধরে ধরে তাদের দিয়ে খবরের কাগজে বিবৃতি দেওয়ানোর কূটকৌশল শুরু হয়েছে আজকের কাগজে পঞ্চান্ন জন বুদ্ধিজীবী ও শিল্পীর নাম দিয়ে এক বিবৃতি বেরিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো টিচার রেডিও টিভির কোনো কর্মকর্তা ও শিল্পীর নাম বাদ গেছে বলে মনে হচ্ছে না এদের মধ্যে কেউ কেউ সানন্দে এবং সাগ্রহে সই দিলেও বেশিরভাগ বুদ্ধিজীবী ও শিল্পী যে বেওনেটের মুখে সই দিতে বাধ্য হয়েছেন তাতে আমার কোনো সন্দেহ নেই আর যে বিবৃতি তাদের নামে বেরিয়েছে সেটা যে তারা অনেকে না দেখেই সই করতে বাধ্য হয়েছেন তাতেও আমার সন্দেহ নেই আজ সকালের কাগজে বিবৃতিটি প্রথমবারের মতো পড়ে তারা নিশ্চয়ই স্তম্ভিত হয়ে বসে রইবেন খানিক্ষণ এবং বলবেন ধরনী দ্বিধা হও এরকম নির্লজ্জ মিথ্যা ভাষণে ভরা বিবৃতি স্বয়ং গোয়েবলসও লিখতে পারতেন কিনা সন্দেহ এই পূর্ববাংলার বাংলার কোন প্রতিভাধর বিবৃতিটি তৈরি করেছেন জানতে বড় ইচ্ছে হচ্ছে পঁচিশে মে মঙ্গলবার উনিশশো আজ বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্ম বেশ শান শকতের সঙ্গে পালিত হচ্ছে ঢাকায় এমনকি ইসলামিক ফাউন্ডেশন পর্যন্ত একটা অনুষ্ঠান করছে সন্ধ্যার পর টিভির সামনে বসেছিলাম জামি সিঁড়ির মাথা থেকে মুখ বাড়িয়ে ডাকলো মা শিগগির এসো নতুন প্রোগ্রাম দৌড়ে ওপরে গেলাম স্বাধীন বাংলা বেতারে বাংলা সংবাদ পাঠ করছে নতুন এক কণ্ঠস্বর খানিক শোনার পর চেনা চেনা ঠেকলো কিন্তু ঠিক চিনে উঠতে পারলাম না সালেহ আহমদ নামটা আগে কখনো শুনিনি রুমি বলল নিশ্চয়ই ছদ্মনাম বললাম হতে পারে তবে ঢাকারই লোক এ এই ঢাকাতেই এই গলা শুনেছি হয় নাটক নয় আবৃত্তি এই সব গবেষণা করতে করতে বাংলা সংবাদ পাঠ শেষ আজকের প্রোগ্রামেও বেশ নতুনত্ব কণ্ঠস্বর সবই শুনছি নতুন একজন একটা কথিকা পড়লেন চরমপত্র বেশ মজা লাগলো শুনতে শুদ্ধ ভাষায় বলতে বলতে হঠাৎ শেষের দিকে একেবারে খাঁটি ঢাকাইয়া ভাষাতে দুটো লাইন বলে শেষ করলেন অদ্ভুত কিন্তু এখানে আলটিমেটামের মতো কিছু তো বোঝা গেল না শরীফ বলল ওই যে বলল না একবার যখন এদেশের কাদায় পা ডুবিয়েছ আর রক্ষে নেই গাজুরিয়া মায়ের চোটে মোরে কাদার মধ্যে শুয়ে থাকতে হবে এটা আলটিমেটাম কি জানি যে আমি জানতে চাইলো গাজুরিয়া মায়ের কি জিনিস রুমি বলল জানি না আমার ঢাকাইয়া বন্ধু কাউকে জিজ্ঞেস করে নেব। ওই যে মুক্তি গেরিলা তৎপরতার কথা বললো ঢাকার ছ জায়গায় গ্রেনেড ফেটেছে আমরা তো সাত আট দিন আগে এরকম বোমা ফাটার কথা শুনেছিলাম কিন্তু ঠিক বিশ্বাস করিনি ব্যাপারটা তাহলে সত্যি আমার সারা শরীরে কাটা দিয়ে উঠল ব্যাপারটা তাহলে সত্যি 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 তাহলে ঢাকার আনাচে কানাচে মুক্তি গেরিলারা প্রতিঘাতের ছোট ছোট স্ফুলিঙ্গ জ্বালাতে শুরু করেছে এতদিন জানছিলাম বর্ডার ঘেঁষা অঞ্চলগুলোতেই গেরিলা তৎপরতা এখন তাহলে খোদ ঢাকাতেও মুক্তি কথাটা এত ভারী যে এই রকম অত্যাচারী সৈন্য দিয়ে ঘেরা অবরুদ্ধ ঢাকা শহরে বসে মুক্তি শব্দটা শুনলেও কেমন যেন অবিশ্বাস্য মনে হয় আবার ওই অবিশ্বাসের ভেতর থেকে একটা আশা একটা ভরসার ভাব ধীরে ধীরে মনের কোণে জেগে উঠতে থাকে পাঁচই সেপ্টেম্বর রবিবার উনিশশো একাত্তর একটা কঠিন বিষয়ে সিদ্ধান্ত নেবার ব্যাপারে গত দুদিন থেকে শরীফ আর আমি খুব দ্বিধাদ্বন্দ্বে ভুগছি রুমিকে কি করে বের করে আনা যায় তা নিয়ে শরীফের বন্ধু বান্ধব নানা রকম চিন্তা ভাবনা করছে এর মধ্যে বাঁকা আর ফকিরের মত হল যে কোনো প্রকারে রুমিকে উদ্ধারের চেষ্টা করতে হবে বাঁকা আর ফকির মনে করছে শরীফকে দিয়ে রুমির প্রাণ ভিক্ষা চেয়ে একটা মার্সিপিটিশন করিয়ে তদবির করলে রুমি হয়তো ছাড়া পেয়ে যেতেও পারে রুমির শোকে আমি প্রথম চোটে তাই করা হোক বলেছিলাম কিন্তু শরীফ রাজি হতে পারছে না যে সামরিক জান্তার বিরুদ্ধে রুমি মুক্তিযুদ্ধে যোগ দিয়েছে সেই সরকারের কাছে মার্সি পিটিশন করলে রুমি সেটা মোটেও পছন্দ করবে না এবং রুমি তাহলে আমাদের কোনো দিনও ক্ষমা করতে পারবে না বাঁকা ও ফকির অনেকভাবে শরীফকে বুঝিয়েছে ছেলের প্রাণটা আগে রুমির মতো এমন অসাধারণ মেধাবী ছেলের প্রাণ বাঁচলে দেশেরও মঙ্গল কিন্তু শরীফ তবু মত দিতে পারছে না খুনি সরকারের কাছে রুমির প্রাণ ভিক্ষা চেয়ে দয়া ভিক্ষা করা মানে রুমির আদর্শকে অপমান করা রুমির উঁচু মাথা হেঁট করা গত দুরাত শরীফ ঘুময়নি আমি একবার বলেছি তোমার কথাই ঠিক ওই খুনি সরকারের কাছে মার্সি পিটিশন করা যায় না আবার খানিক পরে কেঁদে আকুল হয়ে বলেছি না মার্সি পিটিশন করো এইভাবে দ্বিধাদ্বন্দ্বে কেটেছে দুদিন দুরাত শেষ পর্যন্ত শরীফ সিদ্ধান্ত নিয়েছে না মার্সিপিটিশন সে করবে না চোখের জলে ভাসতে ভাসতে আমিও শরীফের মতকে সমর্থন করেছি রুমিকে অন্যভাবে বের করে আনার যত রকম চেষ্টা আছে সব করা হবে কিন্তু মার্সিপিটিশন করে নয় এগারোই অক্টোবর সোমবার উনিশশো একাত্তর শরীফ বলল সেই যে মাসখানেক আগে কাগজে পড়েছিলাম ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমানের কথা তার সম্বন্ধে আজ শুনে এলাম কি শুনে এলে কোথায় শুনলে ডাক্তার রাব্বির কাছে রাব্বি জানো তো আমাদের সুজার ভাস্তে শরীফের এক ইঞ্জিনিয়ার বন্ধু সুজা সাহেব তার ভাস্তে ডাক্তার ফজলে রাব্বি শরীফ বলল আজ ফকিরের অফিসে গেছিলাম ওখানে রাব্বির সঙ্গে দেখা ওর মুখেই শুনলাম মতিউর রহমানের ফ্যামিলি উনত্রিশ সেপ্টেম্বর করাচি থেকে ঢাকা এসেছে মতিউর রহমানের শ্বশুর গুলশানের এক বাড়িতে থাকেন সেইখানে তিরিশ তারিখে মতিউরের চল্লিশা হয়েছে রাব্বি গিয়েছিল চল্লিশায় মিসেস মতিউর নাকি বাংলা বিভাগের মনিরুজ্জামানের শালি আমাদের স্যার মনিরুজ্জামানের তার মানে ডলির বোন দাঁড়াও দাঁড়াও এই বোনকে তো দেখেছি ডলিদের বাসায় মিলিয়ের নাম ডলির কথা মনে পড়ে মনটা খারাপ হয়ে গেল ডলি মনিরুজ্জামান স্যার ওদের কোনো খোঁজই জানি না দুটো বাচ্চা নিয়ে কোথায় যে ভেসে বেড়াচ্ছে কে জানে ওপারেও যায়নি গেলে বেতারে নিশ্চয়ই গলা শুনতে পেতাম স্বাধীন বাংলা বেতারে বহু পরিচিত জনের গলা শুনি তারা ছদ্মনাম ব্যবহার করে কিন্তু গলা শুনে চিনতে পারি প্রথম যেদিন স্বাধীন বাংলা বেতারে সালেহ আহমেদের কণ্ঠে খবর শুনি খুব চেনা চেনা লেগেছিল দু একদিন পরেই চিনেছিলাম সে কণ্ঠ হাসান ইমামের ইংরেজি খবর ও ভাষ্য প্রচার করে যারা সেই আবু মোহাম্মদ আলী ও আহমেদ চৌধুরীও হল আলিজাকের ও আলমগীর কবির গায়কদের গলা তো সহজেই চেনা যায় রথীন্দ্রনাথ রায় আব্দুল জব্বার অজিত রায় ইন্দ্রমোহন রাজবংশী হরলাল রায় কথিকায় সৈয়দ আলী আহসান কামরুল হাসান ফয়েজ আহমদ প্রায় সকলেরই গলা শুনে বুঝতে পারি নাটকে রাজু আহমেদ মাধুরী চট্টোপাধ্যায় এদের সবার গলাই এক লহমায় বুঝে যায় ১৬ ডিসেম্বর বৃহস্পতিবার উনিশশো আজ সকাল নটা পর্যন্ত যে আকাশ যুদ্ধবিরতির কথা ছিল সেটা বিকেল তিনটে পর্যন্ত বাড়ানো হয়েছে দুপুর থেকে সারা শহরে ভীষণ চাঞ্চল্য ও উত্তেজনা পাকিস্তানি আর্মি নাকি স্যারেন্ডার করবে বিকেলে সকাল থেকে কলিম হুদা লুলু যারাই এলো সবার মুখেই এক কথা দলে দলে লোক জয় বাংলা ধ্বনি তুলে রাস্তায় বেরিয়ে পড়েছে কারফিউ উপেক্ষা করে পাকিস্তানি সেনারা বিহারিরা সবাই নাকি পালাচ্ছে পালাতে পালাতে পথে ঘাটে এলোপাথারি গুলি করে বহু বাঙালিকে খুন জখম করে যাচ্ছে মঞ্জুর এলেন তার দুই মেয়েকে নিয়ে গাড়ির ভেতরে বাংলাদেশের পতাকা বিছিয়ে তিনিও ওই এক কথাই বললেন বাদশাহ এসে বলল এলিফ্যান্ট রোডের আজিজ মোটরসের মালিক খান জিপে করে পালাবার সময় বেপরোয়া গুলি চালিয়ে রাস্তার বহু লোক জখম করেছে মঞ্জুর যাবার সময় পতাকাটা আমাকে দিয়ে গেলেন বললেন আজ যদি স্যারেন্ডার হয় কাল সকালে এসে পতাকাটা তুলব আজ শরীফের কুলখানি আমার বাসায় যারা আছেন তারাই সকাল থেকে দোয়া দরুদ কুল পড়ছেন পাড়ার সবাইকে বলা হয়েছে বাদ মাগরেব মিলাদে আসতে একে খান সানু মঞ্জু খুকু সবাই বিকেল থেকেই এসে কুল পড়ছে জেনারেল নিয়াজি হাজার পাকিস্তানি সৈন্য নিয়ে করেছে আজ বিকেল চারটা একত্রিশ কাদের জন্য সব রসদ জমিয়ে রাখব আমি গেস্ট গেস্টরুমের তালা খুলে চাল চিনি ঘি গরম মশলা বের করলাম কুলখানির জর্দা রাতবার জন্য মা লালু অন্যান্য বাড়ির গৃহিণীরা সবাই মিলে জর্দা রাতে বসলেন রাতের রান্নার জন্য চাল ডাল আলু পেঁয়াজ ইত্যাদি এখান থেকেই নিলাম আগামীকাল সকালে নাস্তার জন্য ময়দা ঘি সুজি চিনি গরম মশলা এখান থেকেই বের করে রাখলাম